আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি বিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলো একেবারে নতুন, এগুলো পাকিস্তানি মাস্টার কপি, ওড়না বডি কাজ করা থ্রি পিস বিবা ব্র্যান্ডের। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ব্যাগ আছে, ক্যাটালগ দেওয়া আছে, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো বিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। দেখেন কাজ করা আছে, ওড়নাতে কাজ আছে, বডিতে কাজ আছে। হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি একই বলে, এখন কটন বললে অনেকে বুঝে না। হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি ওড়না বডি কাজ করা থ্রি পিস বিবা ব্র্যান্ডের মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। অনেক টাইমে দেখা যায় ড্রেস পছন্দ হয়েছে, আজকে নিতে মন চাইতেছেন, আরেকদিন নিবেন টাকা হইলে, কিন্তু আর ভিডিও খুঁজে পাইতেছেন না, এই জন্য শেয়ার দিয়ে রাখবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলা পাকিস্তানি মাস্টার কপি বিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর এক্সক্লুসিভ। এখন দেখামো সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা আমাদের যতবারই আসে ততবারই শেষ হয়ে যায়, দিতে পারি না। যারা এই ড্রেসটা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা হলো অনেক ভাইরাল একটা অনলাইন ভাইরাল কালেকশন। এই ড্রেসটা দেখবেন অনেক পেজে এটা পনেরোশো ষোলোশো আঠারোশো টাকা করে বিক্রি করে। দেখেন এটা হলো কাজ করা ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে যেভাবে নিতে চান নিতে পারবেন, দোকান আইসও নিতে পারবেন। আর যারা এক পিস দুই পিস নিতে চান নিতে পারবেন, দুশো টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন নিতে পারবেন, দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন বিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখেন, কালারগুলো এত সুন্দর, যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কালারগুলো দেখছেন কত সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলা ড্রেস কলম পনেরোশো ষোলোশো টাকা আপনি খুচরা বিক্রি হয়। আর আমাদের পাইকারি দোকান, যারা এক পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। আর যারা মিলাই জিলাই চার পিস নেবেন হোলসেল দাম, মিলাই জিলাই চার পিস নেবেন হোলসেল দাম। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গেও নিতে পারবেন। কালার এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, কাজের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক অনেক ভালো। মাত্র এক হাজার পঞ্চাশ। বিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, দোকানে আইসো নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় নিতে পারবেন। কিন্তু কুরিয়ারে নিলে আমাদের অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল ডেলিভারি করি না। দোকানের ঠিকানা দেওয়া আছে, প্রয়োজনে দোকানে এসে পড়বেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর। তিনটা পাঁচটা ডিজাইন, তিনটা করে কালার, পনেরোটা কালার, পনেরোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটারও তিনটা কালার দেখেন, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকা wholesale price. Pakistani master copy এগুলা, বিবা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আর ওড়নাগুলা একদম নামাজি ওড়না, ওড়না সম্পূর্ণ নামাজি ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে ফ্রি সাইজের। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন।
বিভা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন, অসাধারণ ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। নিবেন আর বিক্রি করবেন। যারা দোকানে আসবেন আইসা দেখে নিবেন, অনেক কালার অনেক ডিজাইন আছে মাশাআল্লাহ, কত সুন্দর একটা ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিভা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস। দেখেন এই কালারটা গুলো মস্তির একটা কালার, অনেক সুন্দর একটা কালার। দেখেন কত সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিভা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই একেবারে নতুন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিভা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে দোকানে এসে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওটি আমাদের হোলসেল প্রাইস। কেউ দামাদামি করবেন না, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, ভালো না লাগলে দূরে চলে যাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। শেষ কালার, আর দেখাইতে পারুম না, এটাই লাস্ট। দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। পাকিস্তানি মাস্টার কপি বিভা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।